আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি তৌহিদ স্যার তোমাদের সামনে এসেছি আমি দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় অর্থাৎ কাজ ক্ষমতা শক্তির একটা গাণিতিক সলিউশন নিয়ে। সেটা হচ্ছে যে আমরা দেখি যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ধরো এ বস্তু থেকে সি বিন্দুতে একটা মানে ভূমি থেকে 100 মিটার দূরে একটা বস্তু রয়েছে, সেই বস্তুটা এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুসরণ করে কিনা, অর্থাৎ বস্তুটি এ বিন্দুতে মোট শক্তি, বি বিন্দুতে মোট শক্তি এবং সি বিন্দুতে মোট শক্তি এটা সমান থাকে কিনা, এটা আমাদেরকে মূলত নির্ণয় করতে হবে। এটাকে মূলত শক্তি সংরক্ষণশীলতা নীতি বলা হয়, যে প্রত্যেকটা বিন্দুতে শক্তি অর্থাৎ গতিশক্তি এবং বিভব শক্তির যোগফলটা হবে সমান। সেক্ষেত্রে আমরা যদি এই অঙ্কটা সলিউশন করতে চাই, সেক্ষেত্রে আমাকে দেখতে হবে আগে প্রথমে আমাকে এই বিন্দুর গতিশক্তি এবং বিভব শক্তি বের করতে হবে, এরপর বি বিন্দুর গতিশক্তি বিভব শক্তি বের করতে হবে, এরপর সি বিন্দুর গতিশক্তি বিভব শক্তি বের করতে হবে। দেখতে পাবো আমরা অনুসরণ করে কিনা। যদি অনুসরণ করে তবে এই বিন্দুর গতিশক্তি বিভব শক্তির যোগফল যত হবে, বি বিন্দুর গতিশক্তি বিভব শক্তির যোগফল তত হবে, এবং সি বিন্দুর হচ্ছে গতিশক্তি বিভব শক্তির যোগফল কিন্তু সেমটাই হবে, একই উত্তরই আসবে। তাহলে আমরা যদি এটা একটু করার ট্রাই করি, তাহলে দেখো আমাদের এইভাবে অঙ্কটা শুরু করতে হবে। আমরা যদি দেখি যে ফার্স্ট আমাদের বের করতে হবে হচ্ছে এই বিন্দুর গতিশক্তি, এ বিন্দুর গতি শক্তি। তাহলে এই বিন্দুর গতিশক্তি যেহেতু বের করতেছি, আমরা জানি যে হচ্ছে গতিশক্তিকে টি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই বিন্দু যেহেতু আমরা টি এ লিখতে পারি এবং এখানে আমরা লিখতে পারি হাফ এম ভি স্কয়ার। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই বিন্দুতে কিন্তু গতিশক্তি জিরো হবে, জিরো জিরো। কেন? এর কারণ হচ্ছে কোনো বস্তু যদি সর্বোচ্চ উচ্চতায় থাকে তাহলে তার কিন্তু আদি বেগ মানে বেগ যেটা সেটা জিরো থাকে। আর আমরা জানি যে বেগ ছাড়া গতিশক্তি নির্ণয় করা যায় না, তাই সর্বোচ্চ উচ্চতা হচ্ছে এ এবং এই বিন্দুতে গতিশক্তি হচ্ছে জিরো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এরপর দেখো এ বিন্দুতে বিভব শক্তি VA equal to mgh। এখানে আমরা যদি এম এর মান বসাই 5 গুণিত জি এর মান 9.8, এইচ এর মান হচ্ছে 100। তাহলে এখানে উত্তর আসবে, সবকটা গুণ করলে ক্যালকুলেশন করলে উত্তর আসবে 4900 জুল। তাহলে টি এ এবং ভি এ যোগ করলে কিন্তু এইটাই উত্তর আসবে। তাহলে এই বিন্দুর মোট শক্তি হচ্ছে 4900 জুল। এইভাবে আমরা যদি এবার দেখি, এইভাবে আমরা যদি দেখি বি বিন্দু, বি বিন্দুর গতিশক্তি, গতি শক্তি। তাহলে বি বিন্দুর গতিশক্তি হচ্ছে T B equal to half m v square. তাহলে তোমরা একটা জিনিস দেখো, আমরা যদি T B equal to half m v square দিয়ে যদি আমরা হচ্ছে বি বিন্দুর গতিশক্তিটা বের করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু বেগ বের করে নিতে হবে। এবং বেগ বের করেও করা যায়। আবার আরেকটা বিষয় করা যায় যে আমরা এইভাবে যদি আমরা ভি এর মান বসিয়ে দিই, আমরা জানি ভি স্কয়ার সমান u square plus 2gh হয়। তো ইউ এর মান যদি 0 হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে v square equal to 2gh লেখা যায়। সেক্ষেত্রে আমরা যদি এখানে বসাই দেখো, তাহলে টিবি আমরা যদি দেখি TB equal to half m এবং ভি স্কয়ারের মান যদি আমরা 2gh বসাই, 2gh আর এই 2 এই 2 গেলে এখানে থাকে mgh। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, বিভব শক্তির সূত্র তো হচ্ছে mgh এবং গতিশক্তির সূত্র হচ্ছে mgh, তাহলে কিভাবে কোনটা কিভাবে মান ধরবো? যেহেতু আমরা বি বিন্দু বের করতেছি, বি বিন্দু, তাই বি বিন্দুতে গতিশক্তি বের করতে আমরা এখানে দুটো দূরত্ব আছে, বি বিন্দুতে নিচে একটা আর বি বিন্দু থেকে উপরে একটা, মানে অলরেডি বি বিন্দুর আমরা গতিশক্তি বের করতেছি, এর মানে হচ্ছে বস্তুটি এ থেকে অলরেডি বি তে পড়েছে, তাহলে এ থেকে বি তে পড়তে অবশ্যই এখানে একটা সে বেগ নিয়ে পড়েছে, তাহলে সেই বেগটা কিন্তু এখানে আছে, এই জন্য আমরা বি বিন্দু থেকে গতিশক্তি বের করতে পারতেছি। এবং যেহেতু আমরা ওখানে বেগ বের করে করতেছি না, এই জন্য আমাদের এখানে উচ্চতা দিয়ে বিষয়টা সলিউশন করতে হবে। এরপরে হচ্ছে তাহলে আমি বি বিন্দুতে গতিশক্তি বের করার পরে যে এখানে আমি উচ্চতাটা নিব, কোন উচ্চতাটা নিব, এখানে এম আমি নিব 5, জি নিব 9.8, জি হচ্ছে নিব 9.8 এবং এইচ নিব হচ্ছে এখানে 40, 100 থেকে 40 বাদ দিলে এখানে এটা উচ্চতাটা হয় 60 মিটার হয়, উচ্চতাটা হয় 60 মিটার। তো 60 মিটার যদি আমরা এখানে নিই, তাহলে এখানে উত্তর আসে সবগুলো গুণ করলে 2940 উত্তর আসে, 2940 জুল। এবং আমরা যদি বি বিন্দুতে দেখো, আমরা যদি বি বিন্দুতে হচ্ছে বিভব শক্তি বের করি, তাহলে আমরা লিখবো বি বিন্দুতে বিভব শক্তি VB equal to mgh। তাহলে এখানে আসবে কত? এখানে আসবে হচ্ছে এম এর মান হচ্ছে 5, জি এর মান হচ্ছে 9.8, এইচ এর মান হচ্ছে 40, এটা দিলে আসবে 1960 জুল এরকম। তাহলে এই দুটো আমরা যদি এখন যোগ করে দিই, অর্থাৎ আমরা যদি করি টিবি প্লাস ভিবি, সেক্ষেত্রে হয় টিবির মান হচ্ছে 2940 এবং ভিবির মান হচ্ছে 1960। এই দুটো আমরা যদি যোগ করি তাহলে পাবো আমরা হচ্ছে 4900 জুল। তার মানে বি বিন্দুর গতিশক্তি বিভব শক্তির যোগফল হচ্ছে 4900 বের হলো এবং এ বিন্দুরও বের হচ্ছে 4900। এখন আমরা দেখবো সি বিন্দুর হচ্ছে মোট শক্তি কত আসে। তাহলে আমরা এখানে লিখতে পারি সি বিন্দুর গতিশক্তি TC equal to half m v square, আমরা লিখতে পারি mgh, এটা কিন্তু আমরা লিখতে পারি, সেটা আমরা হচ্ছে বি বিন্দুতে শিখলাম। তাহলে এখন আমরা যদি এখানে দেখি যে এম এর মান হচ্ছে 5, এরপর হচ্ছে জি এর মান 9.8 এবং এইচ এর মান হচ্ছে, যেহেতু উচ্চতাটা এখানে সি বিন্দু মানে পুরা এ থেকে বি তে পড়ছে, এই জন্য আমাদেরকে পুরা উচ্চতাটাই কিন্তু গতিশক্তি বেলায় ধরতে হবে। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তিটা যত হবে যে মানটা আসবে, এবং সর্বনিম্ন চলা অর্থাৎ ভূমিতে আবার হচ্ছে বিভব শক্তিটাতে আমরা যদি এ বিন্দু বিভব শক্তি যদি আমরা 100 উচ্চতা এখানে ধরি, তাহলে সি বিন্দুতে আমরা কত ধরবো? 100 ধরবো। সেক্ষেত্রে এখানে হবে 100। এটা টোটাল করলে আসে হচ্ছে 4000, এখানে আসে 4900 জুল। এটা কিন্তু বের হয়ে গেছে। এখন কিন্তু সি বিন্দু বিভব শক্তি, সি বিন্দু বিভব শক্তি নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে? mgh, M এর মান হচ্ছে 5, জি এর মান হচ্ছে 9.8 এবং এইচ এর মান হচ্ছে আমরা নিব হচ্ছে, এইচ এর মান এখানে নেই কারণ বস্তুটা অলরেডি ভূমিতে পড়েছে, এজন্য এখানে এটা হবে 0, আর টোটাল করলে এটার মান আসবে 0 0। তার মানে এখানে আমরা কিন্তু 4900 অলরেডি পেয়ে গেছি। এইভাবে মূলত আমরা শক্তি সংরক্ষণশীলতা নির্ণয় করতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ বিন্দুর মোট শক্তি যত হয়েছে, বি বিন্দুর মোট শক্তি কত হয়েছে, সি বিন্দুর মোট শক্তিও কত হয়েছে। তাহলে এটা থেকে আমরা বলতে পারি যে অবশ্যই এটি শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুসরণ করতেছে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের তোমাদের এসএসসি পরীক্ষা 2025 যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের মূলত সময় চলে এসেছে এবং মাত্র 6 মাস সময় তোমাদের হাতে রয়েছে। তো এই মাসের মধ্যে মানে এইটুকু সময়ের মধ্যে এখনো যারা সেভাবে গুছিয়ে তোমরা প্রিপারেশন নিতে পারো নাই, মানে গুছাইতে পারো লেখাপড়াগুলোর সময় অনেক নষ্ট করেছো, আর তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের এখানে ব্যাচ মোটামুটি হচ্ছে চলতেছে। তো আমাদের মূলত সকল বিষয়ের ব্যাচ চলতেছে। তোমরা যদি চাও তাহলে হচ্ছে সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো তোমরা স্পেশাল ব্যাচে পড়তে পারো। এবং তোমরা যদি চাও যে তোমরা সকল সাবজেক্টে পড়বা, যেমন বাংলা, ইংলিশ, ম্যাথ থেকে শুরু করে অল সাবজেক্টে কোচিং স্টাইলে যদি তোমরা পড়তে চাও এবং এই অল্প সময়ের মধ্যে যদি তোমরা তোমাদের হচ্ছে তোমরা যদি পড়াটাকে কভার করতে চাও, তবে অবশ্যই তোমরা কোচিং এ ভর্তি হয়ে যাও। হ্যাঁ, তোমাদের জন্য হচ্ছে বিশেষ ছাড়ে ভর্তি চলতেছে এবং তোমাদের সিলেবাসটাকে কমপ্লিট করার জন্য একটা মিশন চলতেছে। তাই আর দেরি না করে তোমরা অবশ্যই অফলাইন ব্যাচে ভর্তি হয়ে যাও। আমাদের কোচিং এর ঠিকানা হচ্ছে সুতাপট্টি মরিয়ম ভিলা দ্বিতীয় তলা। এখানে তোমরা আসতে পারো এবং যোগাযোগ করে সরাসরি ভর্তি হয়ে যেতে পারো। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই বলে এখানে আমাদের ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।